শুরুটা হঠাৎ, আমি বুঝতে পারি নাই, বসেছিলাম, কিন্তু বসে থাকার পর দেখি হাঁটুতে হঠাৎ ব্যথা। হাঁটা চলাফেরা করতে পারতাম না, হাঁটুটা ফুলে গেছিল।
সব থেকে বড় বিষয় সেটা হচ্ছে আমরা মানে আমার মামাকে নিয়ে যখন কুষ্টিয়াতে বা রাজশাহীতে যাই, ওখানে আমরা ডাক্তারদের যে মানে বিষয়টা দেখতে পারি সেটা হচ্ছে যে আপনার মানে ডাক্তাররা আর কি মিনিমাম 3 থেকে 4 ফিট দূরত্ব থেকে রুগীকে দেখতেছেন।
হুম হুম হুম।
তো মানে ধরেন যে অনেক সময় আছে না যে রুগী ডাক্তারকে দেখেও তো সুস্থ হয়ে যায় অনেক ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই।
তো মানে আমরা এই জিনিসটা দেখতে পাই। কিন্তু আমরা যখন শফিউল্লাহ স্যারের কাছে আসি, স্যার আমাদের মানে নর্মালি মানে স্যার আমাদেরকে দেখলেন, আমার মামার গায়ে হাত দিয়ে দেখলেন, মানে যেখানে হাঁটুতে ব্যথা ওখানে হাত দিয়ে দেখলেন।
হুম হুম
তো স্যারের আমাদের এই বিষয়টা খুব ভালো লাগছে যে মানে স্যারের মতো একজন লোক উনি মানে সমস্ত করোনাকে উপেক্ষা করে উনি আজকে ধরেন যে এইভাবে রুগী দেখতেছেন।
হুম হুম হুম।
মানে সার্বিক দিক মিলায়ে এই ডিপিআরসি হসপিটালের মানে যে তত্ত্বাবধান, মানে আপনার উপর থেকে শুরু করে নিচু পর্যন্ত যে কর্মকর্তাগুলো আছেন, মানে প্রত্যেকেই এত ভালো, আর মানে এদের সেবার ব্যবস্থাটা এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো সব কিছু মিলাই আসলে এখানে আসলেই মানে নিঃসন্দেহে বলতে পারি যে রোগীরা আছে না যে অনেক সময় ভালো ডাক্তার মানে খুঁজে পান না বা মনে করেন যে বাংলাদেশের ট্রিটমেন্ট ব্যবস্থাটা ভালো না, আসলে এটা ভুল কথা। কারণ আমরা যদি জায়গা মতো আসতে পারি অবশ্যই আমরা সুস্থ হব।
স্বামী বিবেকানন্দ বলেছেন, চিন্তা আর চিতা দুই এক, তবে চিতাটা ভালো, একেবারে পুড়িয়ে মারে, আর চিন্তা জ্বালায় সারাটি জীবন। কিছু কিছু অসুস্থতা আমাদেরকে ফেলে দেয় চিতাসম দুশ্চিন্তায়। এদের মধ্যে অন্যতম হচ্ছে ব্যথাজনিত অসুস্থতা। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নতুন একটি এপিসোডে নতুন একটি পেশেন্টের সাথে এবং নতুনভাবে পরিচয় করে দেওয়া, আরও একটি নতুন অসুস্থতার সাথে আপনাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দেওয়া। বিডি টুডেজের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে এমন একজন পেশেন্টের সাথে আমরা পরিচয় করিয়ে দিব, কথা বলে দিব, যিনি দীর্ঘদিন যাবৎ ওনার হাঁটু ব্যথা ভুগছিলেন এবং এই সমস্যাটার কারণে ওনার বাস্তব জীবনে উনি কী ধরনের সমস্যার সম্মুখীন হতেন, ওনার যেই স্বাভাবিক জীবন ছিল সেটা সম্পূর্ণ ব্যর্থ হতে চলেছিল। উনি ওনার স্বাভাবিক যে কাজগুলো সেগুলো উনি কোনোটাই উনি করতে পারছিলেন না। আসুন ওনার সাথে আমরা কথা বলি, উনি কিভাবে এই সমস্যাটা ওনার প্রথম শুরু হয়েছিল এবং ধীরে ধীরে উনি কিভাবে এই সমস্যাটা থেকে উনি মুক্তি পেয়েছেন, আজকে আমরা সেই কথাটাই ওনার নিজের মুখ থেকে শুনব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নামটা একটু বলুন আমাদেরকে।
আমার নাম সুখদেব গোস্বামী, আমি সচিব, মাছপাড়া ইউনিয়ন পরিষদ।
আচ্ছা, সচিব আপনি একজন।
মাছপাড়া ইউনিয়ন, এটা কোন জেলাতে?
এটা রাজবাড়ী জেলা, পাংশা উপজেলা।
আচ্ছা স্যার, আমাদেরকে কি একটু বলবেন যে আপনার যে হাঁটু ব্যথাজনিত যে সমস্যাটা, যেটার কারণে আপনি ডিপিআরসি হসপিটালে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ভর্তি হয়েছিলেন, তো এটা শুরুটা কিভাবে হয়েছিল সবার প্রথমে?
শুরুটা হঠাৎ আমি বুঝতে পারি নাই, বসেছিলাম, কিন্তু বসে থাকার পর দেখি হাঁটুতে হঠাৎ ব্যথা।
আচ্ছা,
তারপর আস্তে আস্তে আমি কুষ্টিয়া ডাক্তার দেখাই, তারপর রাজশাহীতে ডাক্তার দেখাই, কিন্তু কোনো ইমপ্রুভড হয় না।
কত বছর আগে শুরু হয়েছিল?
এটা আমার বেশি দিন হয় নাই, 2 মাস।
গত 2 মাস যাবৎ আপনার এই সমস্যাটা শুরু হয়েছে।
হ্যাঁ, 2 মাস যাবত।
আচ্ছা, এটা সমস্যাটা যখন প্রথম ধরা পড়ে আপনি শারীরিকভাবে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন সাধারণত?
আমি তো হাঁটা চলাফেরা করতে পারতাম না, হাঁটুটা ফুলে গেছিলো, মানে আমার ঘুমাতে কষ্ট হতো, খেতেও পারতাম না। তা নিজে অনেক কষ্ট করছি।
আচ্ছা, আপনার যে স্বাভাবিক যে কাজগুলো আপনি সারাদিন করতেন, বিভিন্ন জায়গায় মুভমেন্ট করতে হতো বা দেখা যেত বাসায়ও দৈনন্দিন যে কাজগুলো, অফিসিয়াল যে কাজগুলো, সেগুলো তো আর আপনি ঠিকমতো করতে পারতেন না।
হ্যাঁ, না, আমি তো ঠিকমতো কাজ করতেই পারি নাই। হ্যাঁ, 1.5 মাস তো আমি কাজ করতে পারি না, অফিসও করতে পারি নাই আমি ঠিকমতো। তারপর ঠিকমতো চলাফেরা করতে পারি নাই, হাঁটুর ব্যথা, ঘুমাতে পারি নাই রাতে, হাঁটুটা ফুলে গেছিলো। তারপরে ডাক্তার শফিউল্লাহ স্যারের কাছে এসে 1 সপ্তাহ ট্রিটমেন্ট নিয়ে আমি অনেক ভালো।
আচ্ছা স্যার, আপনার কাছে একটু জানতে চাইবো, যখন প্রথম আপনি সমস্যাটা ধরা পড়ে আপনি নিশ্চয়ই এটার ব্যাপারে বিভিন্ন ট্রিটমেন্ট করেছিলেন, ট্রিটমেন্টগুলোর ব্যবস্থাটা কেমন ছিল, সাধারণত কী ধরনের ট্রিটমেন্ট নিয়েছিলেন?
ওটা তো এরা মানে ট্রিটমেন্ট ওষুধ দিয়েছিল আর কি, ওষুধ দিয়েছিল এই, তাছাড়া অন্য কিছু না।
আচ্ছা, সেখানে কি আপনার আমরা আপনার ডায়াগনোসিসে যেটা দেখতে পাচ্ছি যে আপনি স্পন্ডালাইসিস হয়ে গেছিল আপনার হাঁটুতে, তো সেইটা কি সেখানে ধরা পড়েছিল?
হ্যাঁ, ওরা ধরছিল, কিন্তু যে পানি জমছিল হাঁটুতে, এইটা ওরা ধরতে পারে নাই।
হুম হুম, ওটা ধরতে পারেনি।
হ্যাঁ,
আচ্ছা, তার পরবর্তীতে আপনি এই ডিপিআরসি হসপিটালে এসে ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে থেকে আপনি ট্রিটমেন্ট করেছেন। স্যারের বিষয়ে আপনি প্রথম জানতে পারেন কিভাবে,
আমি ইউটিউবে সার্চ দিয়ে স্যারের বিষয়টা সম্পর্কে জানি আর কি।
মানে কেন সার্চটা কেন করেছেন, মানে এই খেয়ালটা কেন এসেছে?
আমার ব্যথা তো প্রচণ্ড পরিমাণে ছিল, যে ব্যথা সহ্য করতে পারছিলাম না, ঘুমাতে পারতাম না।
আচ্ছা
তা হঠাৎ ইউটিউবে সার্চ দিয়ে দেখি ডাক্তার শফিউল্লাহ প্রধান স্যারের মানে অনেক অনেক ব্যথাটা সম্পর্কে দেখি, তখন হঠাৎ সিদ্ধান্ত নেই যে স্যারের কাছে যাব।
আচ্ছা
তারপর স্যারের কাছে আসলাম।
আচ্ছা, স্যারের কাছে আসার পরে স্যার কি বলেছিল আপনাকে?
স্যার বলল যে ভালো হয়ে যাবে, আমি ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যাবে।
তার মানে আপনাকে দেখার পরেই স্যার বুঝতে পেরেছেন যে এই ধরনের রোগ আপনি কিউরেবল এবং আপনি খুব দ্রুত ভালো হয়ে যাবেন।
হ্যাঁ,
এবং স্যার যে আপনাকে আশা দিয়েছেন যে আপনি ভালো হয়ে যাবেন, সেটা শোনার পর আপনি কি ডিসিশন নিয়েছেন?
আমি স্যারের কথা শুনে তাৎক্ষণিক ডিসিশন নিই। স্যার 1 সপ্তাহ ভর্তি হতে বলে, আমি সাথে সাথে ডিসিশন ফাইনাল করে ফেলি, 1 সপ্তাহ ভর্তি হয়ে যাই।
আচ্ছা আচ্ছা,
এবং সার্বিক আপনাদের সমস্ত কিছু আমার অনেক ভালো লাগছে।
আপনার যে স্যার যেটা সবসময় আমাদেরকে বলেন যে অপারেশনবিহীন ট্রিটমেন্ট, হাঁটু এবং কোমর ব্যথা, ঘাড় ব্যথা জনিত যে ধরনের পেশেন্টরা আসেন, দেখা যাচ্ছে যে যাদের ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেশন করা হয় বা ভুল চিকিৎসা করা হয়। বাট স্যার আপনাকে দেখেই বলেছেন যে না, এটার অন্য কোনো ধরনের ট্রিটমেন্ট দরকার নেই, স্যার যেটা অ্যাডভান্স রিহ্যাব ফিজিও ট্রিটমেন্ট সেটার মাধ্যমে আপনি ভালো হয়ে যাবেন। এবং স্যার যে কথা দিয়েছেন সেই অনুযায়ী আপনি এক সপ্তাহ ভর্তি ছিলেন এবং এখন আপনি সম্পূর্ণ ভালো এবং সুস্থ। আপনি কি আপনার এই স্বাভাবিক যে হাঁটা চলা বা যে মুভমেন্ট, উঠবস করা, সেগুলো কি করতে পারেন এখন?
হ্যাঁ, এখন করতে পারি, স্বাভাবিক স্বাভাবিক সব কিছু করতে পারি।
স্বাভাবিক সব কিছুই করতে পারছেন। তার মানে আপনি দীর্ঘদিন পর আপনি আপনার যে এই হাঁটু ব্যথার যে একটা কষ্ট সারাক্ষণ আপনি বয়ে বেড়াতেন, সেটা এখন অনেকাংশে কমে গেছে।
হ্যাঁ,
নিশ্চয়ই অনেক ভালো লাগছে এবং শান্তি লাগছে, কারণ ব্যথাজনিত কষ্ট অবশ্যই একটা মানুষ যখন বয়ে বেড়ায়, আমরা এমন অনেক মানুষকে দেখি যারা হাঁটু ব্যথা নিয়ে আসেন বা পায়ের গোড়ালি ব্যথা নিয়ে আসেন, এমন অনেক পেশেন্ট বলেন যে প্রয়োজন আপনারা একটু কেটে ফেলেন, তাও আমাকে এই ব্যথাটা থেকে আপনারা মুক্তি দেন, কারণ আমি আমার স্বাভাবিক জীবনের কোনো কিছু আমি সহ্য করতে পারি না, রাতে ঘুমাতে পারি না। আর দীর্ঘদিন যাবৎ দেখা যাচ্ছে যে ওনারা হয়তো বিভিন্ন ব্যথার ওষুধ খেতে খেতে একটা সময় ওনাদের অবস্থা এমন হয় যে সেই ব্যথার ওষুধ খেলেও তাদের কাজ হয় না, এরকমটা আমরা অনেক সময় দেখতে পাই। যাই হোক, আপনি সেখান থেকে অবশ্যই মুক্তি পেয়েছেন। আমাদেরকে কি একটু বলবেন যে স্যারের ট্রিটমেন্ট ব্যবস্থাটা কেমন ছিল, মানে আপনার কেমন কেমন ট্রিটমেন্ট করা হয়েছে বা টাইম টু টাইম আপনি ট্রিটমেন্টগুলো পেয়েছেন কিনা, আপনার যে পরিচর্যা করা হয়েছিল সেগুলো কি সময় মতো করা হয়েছে কিনা?
অনেক সুন্দর, অনেক। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না আপনাদের মানে সেবা। আমাদের প্রতি তিন বেলা ডাক্তার যেত এবং খাবার থেকে শুরু করে তিন বেলা থেরাপি, মেসেজ অনেক সময় ধরে, এবং নার্স সার্বক্ষণিক আমাদের খোঁজ নিত। সমস্ত কিছু মিলাই আমি অনেক খুশি।
আপনার চিকিৎসা ব্যবস্থাটা সম্পূর্ণ ভালো এবং আপনার কি মনে হয় না যে সঠিক সময় সঠিক চিকিৎসা এবং সঠিক যত্নের কারণে একটা মানুষ সম্পূর্ণ সুস্থ হয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হ্যাঁ, আসলে মানুষ তো বোঝে না কোথায় কেউ যেতে হবে, আর এই জন্যই আর কি সমস্যাটা বেশি। অনেকে অনেকদিন ধরে ব্যথা ভোগে।
দর্শক, এখানে আমরা ওনার ভাগিনাকে একটু পেয়েছি, আমরা একটু ওনার সাথে একটু কথা বলি। জি, আসসালামু আলাইকুম। আপনার নামটা একটু বলবেন?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম হচ্ছে মলয় চক্রবর্তী।
আচ্ছা, আপনার মামা হন।
আমার মামা হয় উনি। জি জি।
আচ্ছা, আমাদেরকে কি একটু বলবেন আপনার মামার যখন প্রথম হাঁটু ব্যথাটা শুরু হয়েছিল তখন নিশ্চয়ই আপনি ওনাকে দেখেছেন, তখন কেমন অবস্থা ছিল আর আফটার ট্রিটমেন্ট এখন আপনি ওনাকে কেমন দেখছেন? কারণ আমরা জানি যে আপনি সার্বক্ষণিকভাবে ওনার সাথেই ছিলেন, ওনার পুরো ট্রিটমেন্ট ব্যবস্থাটা আপনি দেখেছেন এবং পরবর্তী অবস্থা আপনি ওনাকে দেখেছেন, কেমন দেখেছেন ওনাকে?
আসলে আমার মামা যখন আপনার মানে অসুস্থ হয়, হঠাৎ করে উনি বসেছিলেন, কিন্তু হঠাৎ করে ওঠার পরে ওনার ব্যথাটা শুরু হয়। তো পরবর্তী ধরেন যে এটা নিয়ে বাড়ির সবাই একটা চিন্তার মধ্যে, যে বাড়ির একজন অসুস্থ হলে তো এটা একটা চিন্তার ব্যাপার। তো পরবর্তীতে আমরা ওনাকে নিয়ে যাই কুষ্টিয়াতে। কিন্তু কুষ্টিয়াতে নিয়ে যাওয়ার পরে কুষ্টিয়ার যিনি ডাক্তার ছিলেন উনি বলেন যে তার মানে মোটরসাইকেল অতিরিক্ত পরিমাণে চালানোর কারণে উনি এই ব্যথার সম্মুখীন হয়েছেন।
মোটরসাইকেল মনে হয় ওনার যে কাজ বা ওনার যে অফিসিয়াল যে কাজগুলো করতে হতো বা ওনার যে রেসপন্সিবিলিটি, জব রেসপন্সিবিলিটি, সেটার কারণে ওনাকে বেশি মুভমেন্ট করতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি সেই কারণে বেশি মুভমেন্ট করার ফলে মোটর বাইকের উপরে মানে ম্যাক্সিমাম সময় থাকার পরে তো ডাক্তার বলে যে যে আপনার হচ্ছে মোটরসাইকেলের কারণে এটা হয়তো। তো পরবর্তীতে উনি মোটরসাইকেল চালানোটা বাদ দিয়ে দেন।
হুম
তো ব্যথা আপনার মানে কমার দিকে আর কি আসে না, আস্তে আস্তে বাড়তেই থাকে। পরবর্তীতে ওনাকে নিয়ে যাওয়া হয় রাজশাহীতে। তো রাজশাহীতে নিয়ে যাওয়ার পরে আপনার রাজশাহী থেকে বলে যে বাতের মানে সমস্যাটার কথা বলে, কিন্তু তারা যে ওষুধগুলি দেন ওইগুলো খেয়ে ধরেন যে তার উন্নতির কোনো লক্ষণ দেখা যায় না। পরবর্তীতে আমার মামা উনি সার্চ দেন মানে ইউটিউবে সার্চ দেওয়ার পর আর কি ডাক্তার সফিউল্যাহ প্রধান স্যারের মানে বিষয়টা জানতে পারি আমরা। আর আরেকটা যে সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে আমরা মানে আমার মামাকে নিয়ে যখন কুষ্টিয়াতে বা রাজশাহীতে যাই, ওখানে আমরা ডাক্তারদের যে মানে বিষয়টা দেখতে পারি সেটা হচ্ছে যে আপনার মানে ডাক্তাররা আর কি মিনিমাম 3 থেকে 4 ফিট দূরত্ব থেকে রুগীকে দেখতেছেন।
হুম হুম হুম
তো মানে ধরেন যে অনেক সময় আছে না যে রুগী ডাক্তারকে দেখেও তো সুস্থ হয়ে যায় অনেক ক্ষেত্রে।
অবশ্যই অবশ্যই।
তো মানে আমরা এই জিনিসটা দেখতে পাই। কিন্তু আমরা যখন শফিউল্লাহ স্যারের কাছে আসি, স্যার আমাদের মানে নর্মালি মানে স্যার আমাদেরকে দেখলেন, আমার মামার গায়ে হাত দিয়ে দেখলেন, মানে যেখানে হাঁটুতে ব্যথা ওখানে হাত দিয়ে দেখলেন।
হুম হুম হুম
তো স্যারের আমাদের এই বিষয়টা খুব ভালো লাগছে যে মানে স্যারের মতো একজন লোক উনি মানে সমস্ত করোনাকে উপেক্ষা করে উনি আজকে ধরেন যে এইভাবে রুগী দেখতেছেন।
হুম হুম হুম।
আর পরবর্তীতে স্যার মানে আমাদেরকে অ্যাডভাইস দেন যে 7 দিন থাকার জন্য তার হাঁটুতে মানে ইসের জন্য। তো আমরা 7 দিন ভর্তি হই। তো ভর্তি হওয়ার পর আমরা যখন থাকি, তো আপনাদের মানে সার্বিক দিক মিলায়ে এই ডিপিআরসি হসপিটালের মানে যে তত্ত্বাবধান, মানে আপনার উপর থেকে শুরু করে নিচু পর্যন্ত যে কর্মকর্তাগুলো আছেন, মানে প্রত্যেকেই এত ভালো, আর মানে এদের সেবার ব্যবস্থাটা এত সুন্দর যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। মানে সার্বক্ষণিক মানে এরা আর কি আমাদেরকে ধরেন যে খোঁজখবর নিচ্ছেন মানে যে কোনো প্রয়োজনে। তো সব কিছু মিলাই আসলে এখানে আসলেই মানে নিঃসন্দেহে বলতে পারি যে রোগীরা আছে না যে অনেক সময় ভালো ডাক্তার মানে খুঁজে পান না বা মনে করেন যে বাংলাদেশের ট্রিটমেন্ট ব্যবস্থাটা ভালো না, আসলে এটা ভুল কথা। কারণ আমরা যদি জায়গা মতো আসতে পারি অবশ্যই আমরা সুস্থ হব।
আপনি অনেক সুন্দর একটা কথা বলেছেন এবং বর্তমান সময়ের আসলে যুগোপযোগী একটি আপনি কথা এখানে আসলে তুলে নিয়ে এসেছেন, যেটা বর্তমান করোনা পরিস্থিতিতে আসলে আমরা এটা অনেক বেশি পরিমাণে দেখি যে অনেক ডক্টরই আছেন, তারা হয়তো একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে সামাজিক যোগাযোগ যে দূরত্বটা বজায় রেখে ওনারা আসলে রোগী দেখছেন। এটা অবশ্যই নিঃসন্দেহে এটা প্রয়োজনীয় একটা জিনিস। বাট এমন কিছু রোগী আছেন যাদেরকে আসলে আপনি না ধরে বা আপনি না ছুঁয়ে আপনি তাদের শুধুমাত্র দূর থেকে আপনি তাদেরকে দেখে আপনি কোনো কিছু বুঝতে পারবেন না, বোঝা সম্ভব না। তো সেই ধরনের বিশেষ করে ব্যথা রোগীদের, স্পেশালি ব্যথা রোগীদের ক্ষেত্রে এটা অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আপনি তুলে নিয়ে এসেছেন, আমাদের সাথে শেয়ার করেছেন। তো ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, হ্যাঁ, উনি এটা করেছেন, এটা নিঃসন্দেহে অনেক ভালো একটি কাজ। আর স্যার আপনার কাছে আরেকটা বিষয় একটু জানতে চাই, যেমন আপনি যে সমস্যাটা ভুগেছেন, আপনি যেটা বলেছেন যে আপনি রাশিয়ার বিভিন্ন জায়গায় আপনি অনেক ডক্টর দেখেছেন, তারা হয়তো আপনাকে বিভিন্ন মেডিসিন দিয়েছেন, কিন্তু সেটাতে হয়তো আপনি ভালো হননি। বাট পরবর্তীতে আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার আন্ডারে ট্রিটমেন্ট করে মাত্র 7 দিনই সম্পূর্ণ সুস্থ হয়ে আজকে আপনি বাড়ি চলে যাচ্ছেন। আপনার যে হাঁটু ব্যথাজনিত যে ক্ষয় এবং যে সমস্যাটা ছিল স্পন্ডালাইসিস, সেটা এখন অনেকটাই ভালো এবং সুস্থ। আপনার মতো কিন্তু এরকম অসংখ্য রোগী আমাদের আশেপাশে আছেন, ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা হয়তো জানেনও না কার কাছে গেলে ভালো হবে, যেটা হয়তো আপনি একটা সময় কিন্তু জানতেন না। বাট আপনি হয়তো সামাজিক যোগাযোগ ব্যবস্থাগুলো সবসময় হয়তো আপনি দেখেন, সেটার কারণে একটা আপনি খুঁজে পেয়েছেন ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধানের মতো একজন চিকিৎসককে। তো যারা হয়তো জানেন না, এরকম অনেক রোগী আছেন কার কাছে গেলে উনি ভালো হবেন। অনেকে আছে যে মধ্যবিত্ত, অনেকে আছে নিম্নবিত্ত, যাদের হয়তো বিদেশে গিয়ে বা উচ্চ টাইপের ওনারা যে কোনো চিকিৎসা নেওয়ার মতো ওদের ক্ষমতা নাই। তো সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কি কিছু বলবেন?
অবশ্যই এখানে ডাক্তার শফিউল্লাহ স্যারের কাছে আসা, এবং অনেকে জানেন অনেক জায়গায় অনেক টাকা খরচ করে, আসলে ব্যথা ব্যথা যার ব্যথা সেই বোঝে, শুধুমাত্র যার ব্যথা সেই বোঝে।
জি জি।
আর আমি বলবো যে আমি তো এখানেই পাঠাবো, এবং আমার যতটুকু জানা মতে যে ব্যথায় ভোগে আমি সরাসরি এখানে পাঠিয়ে দেব।
কারণ আপনি নিজে এসে ভালো হয়েছেন, আপনার বিশ্বাস যে তারা আসলে তারা অবশ্যই ভালো এবং সঠিক একটি চিকিৎসা পাবেন।
আমি হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই আমি স্যারের কাছে এসে অনেক ভালো লাগছে বা সঠিক চিকিৎসাটা পেয়েছি। আর এই ব্যথা তো অনেকেই অনেক দিন ব্যথা ভোগে, আসলে যার ব্যথা সেই বোঝে। তা আমি এখন থেকে আমার কাছে আসে রুগী বলছে, অনেকে আমাকে ফোন দিয়ে বলছে, আমি বাড়ি গেলেই এদেরকে পাঠিয়ে দেবো আর কি।
দর্শক মণ্ডলী দেখুন, আমরা যতবারই আসলে এই ব্যথার রোগী বলেন, তাদের সাথে যখনই আমরা কথা বলি, বিভিন্ন বিষয় নিয়ে তাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, তাদের যে অতীত যে ঘটনাগুলো সেগুলো আমরা জানার চেষ্টা করি, তাদের যে অতীত ট্রিটমেন্টের ব্যবস্থাগুলো সেগুলো আমরা জানার চেষ্টা করি। দেখা যাচ্ছে ঘুরে ফিরে একটা জিনিস আসলে বারবার উঠে আসেন এবং পেশেন্টরাও খুব জোর গলায় আসলে এই কথাটা বলেন, আমাদের সাথে শেয়ার করেন যে সঠিক ট্রিটমেন্টের বিষয়টা, সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক বিশেষজ্ঞের কাছে ট্রিটমেন্ট। আপনারা যেখানেই ট্রিটমেন্ট করেন, যা ট্রিটমেন্ট করেন, আগে একটু জানেন, একটু বুঝেন। এখানে আমাদের যিনি পেশেন্ট ছিলেন উনি এর আগে কিছু ট্রিটমেন্ট নিয়েছিলেন, যেটার উনি ভালো হননি। উনি ট্রিটমেন্ট নিয়েছেন ঠিকই, বিভিন্ন মেডিসিন খেয়েছেন ঠিকই, কিন্তু ওনার ব্যথা কখনোই যাচ্ছিল না। পরবর্তীতে উনি যখন একটু সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন বা যেখানেই হোক, উনি একটু খোঁজ খবর নিয়েছেন, উনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান ওনার সম্পর্কে উনি জানতে পারেন। জানার পরে উনি ওনার কাছে যখন ট্রিটমেন্ট নেন, উনি এখন সম্পূর্ণ ভালো এবং সুস্থ হয়ে গেছেন। তো আমরা বলবো আপনি যেখানেই ট্রিটমেন্ট করেন, আগে আপনারা একটু ভালো করে জানেন, শুনেন, বুঝেন, একটু বিচার বিবেচনা করে কার কাছে আপনারা ট্রিটমেন্ট নেবেন সেটা আগে ভালো করে সিদ্ধান্ত নেন, তারপরে আপনারা ট্রিটমেন্ট নেন। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।